আমার বর্তমান জেলার ঘটনা মেয়েকে বলেছে পীরের পায়ে চুমু খেতে হবে মেয়ে বলেছে জীবনে এটা করতে পারবো না ছাড় হয়ে গেছে মেয়েটাকে তালাক দিয়েছে পীরের জন্যে বউকে তালাক দিয়েছে আর একজন এক হারাম খোর বিয়ের পরে বলেছে তার বউকে তোমার সঙ্গে আমি শুতে পারবো না বলে কেন বললে না তুমি বউ হিসাবে থাকবে তোমাকে খাওয়াবো দাওয়াবো টাকা পয়সা সব দেবো কিন্তু তোমার সঙ্গে আমার শোয়া যাবে না কেন বলে আমার পীর সাহেব মানা করে যাবে তোর ওই হারামজাদা পীরকে লিয়া হবি তাকে একবার জবাই করব কসাইখানায় মুসলমানের সব থেকে বড় দুশমন হচ্ছে ইহুদি আর নাসারা মাকজুবি আলেহি মলা দললিন মাকজুম মানে ইহুদি দললিন মানে নাসারা এই দুটো দলই পদভ্রষ্ট হয় এদের অনুসারীরাও পদভ্রষ্ট হবে আজকে মুসলমান নেতারা নাম্বার করেছে আরে এদের কথা কে শুনে ধর্ম যার যার উৎসব সবার এ শব্দ পেলে কোথায় কে দিল কোথা থেকে আবিষ্কার করলে কোন মলবি বলে দিল যদি কোনো মলবি বলে থাকে কোনো মলবি যদি এটাকে হ্যাঁ বলে থাকে তা লেকে নিয়ে যান সেই মলবির জন্য রাস্তা ইন্তেজার করছে জাহান নামের রাস্তা কেন আমার ভাই বড় দুঃখের সঙ্গে বলে যাচ্ছি ধর্ম যার যার উৎসব যদি সবার হয় তাইলে একটা কথা ভেবেলেন কুরবানির সময় কেন বলিস না তাইলে কুরবানির সময় ডাকবো গরুর ঠ্যাংটা ধরবি আই কথাটা বুঝতে পারেননি তখন বলছ ইসলাম কেউ কি কষ্ট দিতে শিখায়নি আমি আজকে আপনাদিকে শিখিয়ে দিয়ে যাচ্ছি বাজারের মানুষ শুনে যাও কালকে গিয়ে বাজারে শোনাবেন হাটে শোনাবেন ওই শিক্ষিত মূর্খ গুমরা দিকে শিখাবেন যে ইয়াসিন ভাই বলে গেছে আর যদি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে চান বাপের ব্যাটা হলে স্টেজে আসুন কে আছেন আর কোন মৌলী আছে আমি জীবনে বক্তব্য দেবো না একটা মৌলী যদি বলতে পারে যে ধর্ম যার যার উৎসব সবার কথাটা ঠিক আছে আর আমি বলছি সম্প্রীতি সম্প্রীতি তোমার বুঝে আসেনি সম্প্রীতি আমরা মলবিরা শিক্ষা দেবো তোমাদিকে আমার রসুল শিক্ষা দিয়েছে সম্প্রীতি কাকে বলে কোরআনে আছে তোমরা কারুর ধর্মকে গালি দিও না কারুর দেবদেবীকে গালি দিও না আমি এতক্ষণ বায়ান করলাম কারু দেবদেবীকে গালি দিলাম দেইনি আর দ্বিতীয় পাবো না ইসলাম নিষেধ করছে আপনার দিকেও নিষেধ করছে কিন্তু তা বলে এটা নয় তারটাকে তুমি নিজের মনে করবে কোরআনে আছে লাইলা হাউলা ইলা হাউলা তোমরা দুটো নৌকায় পা দিও না আমাদের সমাজের লোক বলছে হুজুর আপনারা স্কুলে যাননি বলে এই অবস্থা আমি কমেন্টে দেখলাম বলে এই মলবি স্কুলে যাইনি তুমি কোন স্কুলে পড়েছো জানি না তবে তুমি অন্ধ স্কুলে পড়েছো তোমার মাথায় গোবর না হলে মুদ ঢুকেছে গোবর খোর হইছো না হলে মুদ খোর হইছো তুমি তবে তোমার মাথায় কথাটা ঢুকেছে চলুন যারা বলছে হুজুর ইলেমবাজারে খালি বউকে নিয়ে ঠাকুর দেখতে গেছিলাম মেলা দেখতে গিয়েছিলাম আমরা তো পুজো করতে যাইনি এই গ্রামে সবাই ঘুমাচ্ছে রাতের বেলায় একটা বাড়িতে ডাকাতি হয়েছে ডাকাতি সব ঘুমাচ্ছে সে সব কেড়ে নিয়ে যাচ্ছে একজন পিসাব করতে উঠে দেখলে আল্লাহ ইয়ার ঘরে সব চুরি হচ্ছে ও চুপচাপ দেখলো কিভাবে ডাকাতি হয় সব নিয়ে পালিয়ে গেল পুলিশ চলে এলো গোটা গ্রামের মানুষ জেগে গেছে অমুকের বাড়িতে ডাকাতি হয়েছে পুলিশ বাবুরা এসে বললে বড়োবাবু বললে এই তোমাদের মধ্যে কে দেখেছ সে বলে স্যার আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছি ক্যাকে বেশি মারবে কথা বলে না তাকে মারবে না মারবে না যে এই মালটাকে মার চোরগুলো বেরিয়ে যাবে তো তুমি যদি বলো কোরআনে আছে ভালো কাজের আদেশ অসৎ কাজের নিষেধ আপনি যদি চোখে দেখেন আল্লা বিরোধী যেখানে আল্লাহ বিরোধী রসুল বিরোধী কাজ হচ্ছে শিরকের কাজ হচ্ছে হয় তুমি হাতের দ্বারা রুকে দাও তা না হয় জোবানের দ্বারা রুকো তা না হয় সেখান থেকে ঘৃণা করে সরে এসো কিন্তু তুমি সাপোর্ট করতে গেলে যদি বলেন হুজুর সম্প্রীতি বুঝান সম্প্রীতি শুনে নেন আমার রসুল সাল্লাহ সাল্লামের হাদিস তোমরা মমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয় আল্লাহ রসুল বললেন তোমরা দেখো না তোমার পাশে কোন জাতের লোক বাস করছে সে হিন্দু হোক দলিত হোক আদিবাসী হোক খ্রিস্টান হোক ক্ষুদার্ত হলে খাবার দাও বস্ত্রহীন হলে বস্ত্র দাও বিপদে পড়লে পাশে দাঁড়াও তার মানে এটা নয় যে তার অনুষ্ঠানে তোমাকে যোগদান করতে হবে ইমানদারির সঙ্গে বলবেন এখানে যদি কোনো নেতা থাকেন কোনো এম থাকেন কোনো বাপের বেটা থাকেন দাঁড়িয়ে বলুন আপনার ঈদের নামাজে কোন নেতা এসছে কোন হিন্দু ভাই এসে দাঁড়িয়েছে কথাটা বুঝতে পেরেছেন না পারেনি আমার আচ্ছা এসছে আপনাদের গ্রামে ঈদের নামাজ পড়তে কথা বলে না আসেনি আসবেও না কেন আসাও যাবে না ধর্ম তার ধর্ম তার কাছে শুনেলেন আদর্শটা যে সে তার মন্দিরে উপাসনা করবে আপনার কাছ থেকে যেন কষ্ট না পায় তার মন্দিরে আরতি হবে তার মন্দিরে ঘন্টা বাজবে তার ঘন্টিরে পুজো হবে আপনাদের কাছ থেকে যেন ডিস্টার্ব না হয় কষ্ট না পায় আপনার মসজিদে আজান হবে নামাজ হবে এটাই হচ্ছে হিন্দুস্তানের সংস্কৃতি আর যারা বলছে যদি কোনো অমুসলিম ভাই আমার বায়ান শুনছেন এখানে বসে তাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি ভালো করে শোনাও আমাকে গালি দেওয়ার আগে আমি ডিবেট করিনি আমি হিন্দু মুসলিমের বিবেদ করতে আসিনি আমি খালি ধর্মটা বুঝাতে এসেছি যে মুসলিমরা পুজোয় ফিতে কাটতে যায় যে মুসলিমরা পুজোর মণ্ডপে যাচ্ছে আর আপনি মনে করছেন এটাই হচ্ছে অরিজিনাল মুসলমান তো তোমার মুখে পিশাব করতে যাচ্ছে সে তোমার ভোট পাবার জন্য তোমার ওইখানে গেইছে তোমার পুজোর মণ্ডপে তোমার ভোটটা নিবার জন্যে গেইছে আর মুসলমানদের এফতারি পার্টি বলুন আর ঈদের নামাজ বলুন যে নেতারা আসে হিন্দু নেতারা তারা ভোট পাবার জন্য ভ্যাকা করতে আসে তোমার আল্লাহকে ভালোবেসে নয় এটা আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম কেস করুন আমি কোটে কেস লড়ব আপনার সঙ্গে সেইখানে প্রমাণ করাবো তুমি কত বাপের বেটা আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম কোরআনে আসবে কোরআন শোনাবার পরে যাদের বাড়িতে আছে সুরায় আলিফলাম মিম তারপরে উলাইকা তারপরের পৃষ্ঠা তৃতীয় পৃষ্ঠায় ওয়াইজা আমানু।

সঙ্গে মাজাক করেনি আমি আল্লাহ মাজাক করেছি ইত্যাদিকে ইমান দান করিনি ইফতারিটা কার জন্য রোজদার না বেরোজদার কথা বলে না রোজদারের জন্য আর আমাদের দেশে ইফতারি পার্টি হয় কারা বেশি বসে বেরোজদার আর মনে মনে চিন্তা করে সব আজানটা এখনো দিচ্ছে না ভাই মহাজিন দিয়ে দিলে তাদের খেয়ে পালিয়ে যাবো চিন্তা করে না করে না আর

তখনই তোমাদের ইমান বেড়ে যায় তা কুয়া বেড়ে যায় আর যে বেরোজদার তার কি মনে মনে হবে আজানের অপেক্ষা করবে সে আজকে ইসলাম তো মজাক হয়ে গেছে আপনি ভেবে দেখুন আমাদের সমাজ যেন অল্প পয়সায় নামাজ হয় অল্প পয়সায় যেন ইমাম পাওয়া যায় অল্প পয়সায় মুয়াজ্জিন পাওয়া যায় তাই না বহু জায়গায় এক এক জায়গায় জলসায় যায় তো আজান শুনে এমন হাসি পায় আল্লাহ ফেরেস তারা থাকবে তো আজান শুনে কি বুঝলেন সেই বাহাত্তর বৎসরের চাচাকে রেখেছে প্যাটে ভাতে কি প্যাটে ভাতে মানে দুবেলা ভাত খাবে আর মসজিদে ঝাঁট দিবে আর আজান দিবে চাচা আজান দিচ্ছে আলা। আল্লাহ হাঁকবো বলছে না হু আকবার বলছে নিজেই জানে হ্যাঁ প্যাটে ভাতে তো অথচ দিকে জিজ্ঞেস করুন আজান আমাদেরকে বললেই আমরা কি বলবো আরে শুদ্ধভাবে একটা ভালো মোয়াজিন রাখো আল্লাহ আকবর আকবর আর চাচা আজান দিচ্ছে আলা ভাগবার আলা মনে হচ্ছে প্যাচে টাইট তো প্যাটে ভাতে মোয়ার চিন ওই রকমই হবে ফজরের সময় হয়ে যায় আসালাত ও খয়রকে ডাকছে না কে কে ডাকছে ও নিজেই জানে ক্যুর নাম যদি খয়রুন থাকে সে তুকিরো উঠে যাবে আমাকে কেউ দেনি বড় কষ্টের বিষয় অথচ সেখানে আছে আর সলা আরে ভাই তুমি শুদ্ধ করে ইমামের কাছে আজানটাও শিখে লাও মোয়াজ্জিন হতে শখ গেইছে বলে রিজেক্ট মালকে রেখেছে কেন পেটে ভাতে হবে বেতন লাগবে না খালি যাবে চাচা ঝাঁট দিবে আর আজান দিবে আরে পশ্চিমবাংলার মানুষ আপনি নিজের ইমানটাকে ঠিক করুন আপনি কার প্রতি দুনিয়ায় মহাব্বত রেখেছেন আর দিনের প্রতি আপনার অনিহা চলে এসছে যার কারণে ইসলাম এই জায়গায় পৌঁছেছে বেঈমান কাফেররা কী করে জাল বাঁধলো আমাদের ওপরে জাল বেঁধেছে এইটার কারণেই আপনি দিনের ওপরে অনিহা এনেছেন আর দুনিয়ার ওপরে মহাব্বত এনেছেন আজকে দেখি দি মানুষ দুনিয়াতে কোরানে আছে অমাল হায়া দুনিয়া ইল্লা মাতা উল গুরুর দুনিয়া হচ্ছে তোমাদের জন্য সম্পূর্ণ ধোকা দেখে নেন দুনিয়ায় মোহাব্বত করলে কি হয় যতজন চাকরিজীবী জামাই দেখে বিয়ে দিহিল তারা এখন ইন্দুর মারা বিষ খুঁজে বেড়াচ্ছে কত কষ্ট চাকরি চলে গেছে বাতিল করেছে কোর্ট তুমি চাকরিজীবী জামাই ছাড়া বিয়ে দিবে না আমাদের সমাজে দেখেছেন বিটির বিয়ে দিবে ছেলে কি করে গ একবারও কোনো বিটির বাপ জিজ্ঞেস করেছে ছেলে পাঁচ অক্ত নামাজি কি না ছেলের বাপ নামাজি কি না ছেলের পরিবারে দিনদারি আছে কি না এটা জিজ্ঞেস করে না জিজ্ঞেস করে পয়সা কীরকম আছে কি বুঝলেন ওই জন্যে আমি বলে যাই বহু এহল হাদিস ঘরের মেয়ে বহু দেওবান্দি ঘরের মেয়ে বেরেলি ঘরে বিয়ে দিয়েছে যাদের ছাড় তালাক হয়ে গেছে কবরে সিজদা না দেওয়ার কারণে গুনে নিবেন ঠিক বললাম না ভুল বললাম অশান্তি ভোগ করছে আমার বর্তমান জেলার ঘটনা মেয়েকে বলেছে পীরের পায়ে চুমু খেতে হবে মেয়ে বলেছে জীবনে এটা করতে পারবো না ছাড় হয়ে গেছে মেয়েটাকে তালাক দিয়েছে পীরের জন্যে বউকে তালাক দিয়েছে আর একজন এক হারাম খোর বিয়ের পরে বলেছে তার বউকে তোমার সঙ্গে আমি শুতে পারবো না বলে কেন বলে তুমি বউ হিসাবে থাকবে তোমাকে খাওয়াবো দাওয়াবো টাকা পয়সা সব দেবো কিন্তু তোমার সঙ্গে আমার শুয়া যাবে না কেন বলে আমার পীর সাহেব মানা করে যেমন তোর ওই হারাম যাদা পীরকে লিয়া হবি তাকে একবার জবাই করবো কষাই খানায় এই হারামখড়দের জন্যই এরা পীর সেজে আছে এদের থেকে ভণ্ড পৃথিবীতে আর কেউ নেই এর থেকে দুর্বল আর কেউ নেই এরা মানুষের ইমানকে ধ্বংস করছে সেই মেয়েকে ছাড় দিয়েছে পীরের কথা শুনে যে ওই মেয়ে তোমার বিয়ে করা যাবে না আপনি ভাবতে পারেন আমাদের কোনো মলবি বলতে পারে যে তুমি আলেম হইছো বলে তোমার আর বিয়ে করা যাবে না